ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রত্যেক দিনের মতো ভিডিও শুরুর আগে আজকেও একই কথা বলবো, চ্যানেলটা পুরোটা ঘুরে দেখুন, ভিডিওটা পুরোটা দেখুন স্কিপ না করে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা প্রেস করে দিন, যাতে সমস্ত রকম ভিডিও এবং লাইভের নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। পুরনো ভিডিওগুলো, লাইভগুলো দেখুন, ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত জানিয়ে আমায় বাধিত করবেন। আজকের বিষয় হলো যে যেমন ব্যবহার আমি করব তেমনই হয় ফেরত পাবো। আর এটাও বলা যেতে পারে যে যেমন ব্যবহার আমি ফেরত চাই না, যেমন ব্যবহার আমি মানুষের থেকে চাই না, যার অন্য কার কেউ যে ব্যবহারটা করলে আমি হজম করতে পারবো না, ঠিক সেরকম ব্যবহার আমি অন্য কারোর সাথে করব কি না এটা ভাবা উচিত। যেমন ধরুন আমার অভ্যাস ধরুন যে আমি একটু রেগে গেলে উল্টোপাল্টা কথা বলে ফেলি, যেমন চড় মারবো, থাপ্পড় মারবো ইত্যাদি কথা, বা কোনো খারাপ গালাগাল। কখনো ভেবে দেখেছেন যে ঠিক অন্য কেউ রেগে গিয়ে আপনাকে যদি এরকম করতে থাকে আপনি সেই কথাগুলো হজম করতে পারবেন কি না? যদি না ভেবে থাকেন আজ থেকে অবশ্যই ভাবুন। আমি মানুষের বিপদে সাহায্য করি না, আমি কেউ বিপদে পড়ে ডাকলে এগিয়ে যাই না, আমি কারো কোনো অসুবিধাতে সাহায্যের জন্য বিশেষ একটা আগ্রহ দেখাই না, একটু এড়িয়ে চলি। মনে করি জীবনে আমার কোনোদিনই হয়তো কোনো বিপদ আসবে না। ভাবুন তো, সেটা কি সত্যি? মানুষ হয়ে যখন জন্মেছি মানুষকে আমার প্রয়োজন পড়বেই, কারণ ঈশ্বর বা টাকা পয়সা কোনোটাই আমাকে একা সহযোগ দিতে পারে না। টাকা পয়সাটাও আমরা তখনই ব্যবহার করতে পারি যখন মানুষের সহায়তা আমার কাছে থাকে, আর ঈশ্বরও আমাকে মানুষের মধ্যে দিয়ে এসেই সহায়তা করতে পারেন, কারণ স্বয়ং ভগবান এসে আমাকে কোনোভাবেই সাহায্য করে যেতে পারেন না, কারণ তিনি নিরাকার শক্তি। আমরা যে দেবদেবীর পুজো করি তারা তো আমাদের সঙ্গে চলাফেরা করে বেড়ান না যে তারা এসে আমার বিপদে সাহায্য করবেন। কাজে কাজেই আমাদের সবসময় এটা ভাবনায় রাখা উচিত যে জীবনে চলতে গেলে আজ নয়তো কাল দ্বিতীয় কোনো ব্যক্তির প্রয়োজন আমার পড়বেই, পড়তে বাধ্য। তো সেই প্রয়োজনের দিনে আমি তখনই কারোর উপকার পাবো, তখনই কারোকে সহায়তার জন্য পাবো যখন আমি অন্যের বিপদের দিনে তার পাশে থাকবো, আমি অন্যের খোঁজ খবর রাখবো।
যেমনটা আমি করব তেমনটা আমি ফেরত পাবো। যেমন বীজ বপন করবেন তেমনই গাছটা আপনার চারা হয়ে বেরোবে, তেমনই যেমন যত্ন করবেন গাছটাকে তেমনভাবেই গাছটা বড় হবে, তেমনই ফল ফুল আপনাকে প্রদান করবে। আপনি যদি উচ্ছে গাছ লাগান তাতে উচ্ছেই ফলবে, তাতে নিশ্চয়ই কমলা লেবু ফুলবে না। তাই নিজে ব্যবহার সম্পর্কে সচেতন হওয়াটা দরকার। আমি কখন কাকে কি ধরনের কথা বলছি, কাউকে ধরুন উত্ত্যক্ত করেন খুব, এটা করলে না ওটা করলে না, আপনি জানেন, কিন্তু তবুও আপনার স্বভাববশত আপনি সে কাজটা করে থাকেন। কখনো উল্টোটা ভেবে দেখবেন। আপনার ঘুমের সময় আপনাকে কেউ বিরক্ত করলে আপনার ভীষণ রাগ হয়। কখনো ভেবে দেখেছেন কি যে অন্যেরও সেইটা হতে পারে? অন্য মানুষটা যখন ঘুমোচ্ছে তাকে আপনি বিরক্ত করছেন কি না, বিভিন্ন রকম আওয়াজ করে বিভিন্ন রকমভাবে তাকে বিরক্ত করছেন কি না। আপনি খুব ঠান্ডা লাগলে আশা করছেন আপনার গায়ে বাড়ির কেউ এসে চাদরটা চাপা দিয়ে যাবে। কখনো ভেবে দেখেছেন কি ওর বাড়ির অন্য মানুষদেরকে আপনি কোনোদিন গায়ে চাপাটা দিয়ে এসেছেন কিনা? যদি না ভেবে থাকেন, আজ থেকেই এই ভাবার অভ্যাসটা গড়ে তুলুন। দেখবেন সম্পর্কগুলো অনেক সহজ হবে, সম্পর্কগুলো অনেক সহজ হবে, জীবনে চলাটা অনেক সরল হয়ে যাবে। অর্থাৎ আলটিমেট কথা যেটা দাঁড়ালো যে শুধুমাত্র সাংসারিক জীবনে নয়, জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে চলার পথে, রাস্তায় ঘাটে, কর্মক্ষেত্রে, স্কুল কলেজে, বন্ধু বান্ধবের মধ্যে যেমন ব্যবহার করবেন তেমনই ফেরত পাবেন। আর যদি আপনার সঙ্গে অকারণে কেউ বিনা কারণে খারাপ ব্যবহার করতেই থাকে, তাকেও এড়িয়ে চলার অভ্যেস করতে হবে। এমন নয় যে সেটা করবেন না। আবার বহু ক্ষেত্রে এমনও হয়ে থাকে, ধরুন আপনার বিপদে সে আপনাকে এড়িয়ে গেছে, কিন্তু তার বিপদে আপনি তাকে সাহায্য করলেন, পারলেন না মুখটা ঘুরিয়ে নিতে। সেটারও জীবনে প্রয়োজন আছে, কারণ আলটিমেটলি মানুষই মানুষের কাজে আসে। এই যে ও আমাকে আমার বিপদে সাহায্য করেনি বলে ওর ভীষণ বিপদ চোখের সামনে দেখেও আমি চোখটা বুজে নেব, এই যে বদলার ভাবনাটা, এই বদলার ভাবনাটা যদি চলতেই থাকে চলতেই থাকে, তাহলে তো এই বদলার ভাবনাটা কোনোদিনই ফুরাবে না। আপনি করবেন, সে করবে, সে করবে, আবার আপনি করবেন। তো কোথাও না কোথাও এই বদলা, এই হিংসার ভাবটাও তো থামা দরকার। তাই অবশ্যই যাই আপনি করছেন, যে ব্যবহারটাই আপনি করছেন, সেটা সম্পর্কে সচেতন হন। আজকে আপনার বিপদে সে দাঁড়ালো না, তার বিপদে আপনি পাশে দাঁড়ালেন, দ্বিতীয়বার আপনার বিপদে সে অবশ্যই আপনার পাশে দাঁড়াবে, লজ্জায় হোক বা শুভ বুদ্ধিতে হোক।
তো এইভাবেই আমরা আমাদের জীবনের ছোট ছোট যে সমস্যাগুলো প্রতিনিয়ত আসে সেগুলোর একটা সহজ সমাধান গড়ে তুলতে পারি। খুব কি কঠিন মনে হয় না। একটু ভাবুন, নিজে ভাবুন, অন্যকে ভিডিওটা শেয়ারের মাধ্যমে ভাবার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।